হ্যালো বন্ধুরা, বাংলাদেশের স্বল্প সময়ের রাষ্ট্রপতিদের মধ্যে রয়েছে জমিরুদ্দিন সরকার এবং খন্দকার মোশতাক আহমেদ। জমিরুদ্দিন সরকার একুশে জুন দুই হাজার দুই থেকে ছয় সেপ্টেম্বর দুই হাজার দুই সাতাত্তর দিন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তার জন্ম পহেলা ডিসেম্বর উনিশশো একত্রিশ নয়াবাড়ি, তেঁতুলিয়া, পঞ্চগড়, ব্রিটিশ ভারত, বর্তমানে বাংলাদেশ। তিনি উনিশশো নব্বই সালে পঞ্চগড়ে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার কলেজিয়েট ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। খন্দকার মোশতাক আহমেদ পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর থেকে ছয় নভেম্বর উনিশশো পঁচাত্তর তিরাশি দিন ক্ষমতাচ্যুত বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। আনুমানিক উনিশশো উনিশ সালে ত্রিপুরা জেলা, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত, বর্তমান দাউদকান্দি উপজেলা, কুমিল্লা জেলা খন্দকার মোশতাক আহমেদ জন্মগ্রহণ করেন।